হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. This is me Tamjid blogs. আজ আমি যাচ্ছি আমার এলাকার ভাই ব্রাদারদের সাথে একটি খেলায়, যেখানে পাতা খেলা দেখানো হবে। গ্রাম বাংলার ঐতিহাসিক খেলা পাতা খেলা। সেই খেলা দেখার জন্য অনেক লোক ছুটে আসছে চারিদিক থেকে। আমরাও যাচ্ছি এনজয় করার জন্য, দেখার জন্য। এই যে সামনে দেখতে পারতেছেন, আর কিছুক্ষণের মধ্যে এখানে পৌঁছে যাব। তো আপনাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি অনেকদিন পর ব্লগ আপলোড করতেছি। আমি একটু রেগুলার হতে পারি নাই, ব্লগ দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে আমি এখন মাঠের পাশে দাঁড়িয়েছিলাম, এসে দেখি যে পাতা খেলা শুরু হয়ে গেছে অলরেডি। বাট কি কারণে জানি এখন থেমে আছে। এক লোক নাকি অসুস্থ, তাই সে নাকি স্ট্রোক করছিল। ও অনেকক্ষণ যাবৎ আমরা দাঁড়িয়েছিলাম এবং আশেপাশে দেখতেছিলাম। আশেপাশের সিনটা অনেক সুন্দর লাগতেছিল। একদম ফাঁকা পাতারের ভিতরে এই খেলাটা আয়োজন করছে। অনেক লোক আসছে চারিদিক থেকে, অনেক অনেক বহুত লোক আসছে। ক্যামেরাতে হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু বহুত লোক আসছে। এই যে দেখতে পারতেছেন সামনে এরা পাতা খেলা খেলায়, এরাদেরকে কবিরাজ বলতে পারেন। খেলা যেহেতু শুরু হয় নাই, সেজন্য আমরা একটু আশেপাশে দেখতেছিলাম, সিনগুলো দেখতেছিলাম। সূর্য অস্ত যাচ্ছে ধীরে ধীরে, এইদিকে খেলাও চলতেছে না। আমরা খুবই উত্তেজিত ছিলাম খেলাটা দেখার জন্য। মাঝখানে তিনটা পাতা বসে আছে দেখতে পারতেছেন, ওরা খেলবে। ওদের মধ্যে একজন মহিলা আছে, সম্ভবত ওই মহিলাকে বাদ দিয়ে দিবে কিছুক্ষণ পরে মনে হয়। তো ভিতরে আর একটা বয়স্ক মানুষ আছে, সে নাকি খুবই অসুস্থ, একটু আগেই বললাম। তাকে বের করার জন্য চেষ্টা করতেছে আর কি। তাকে খেলতে দিতে চাচ্ছে না, কারণ তার শরীর খুবই খারাপ। আর খেলা দেখতে এসে এমন একটা কাহিনী ঘটে গেছে কল্পনার বাইরে। আমরা কল্পনা করতে পারি না এরকম একটা পরিস্থিতি হয়ে যাবে। অল্পের জন্য মারামারি হয়ে যায় নাই, সে সামনে দেখতেই পারবেন আপনারা। এই পাতা খেলা আবার শুরু হয়ে গেছে। ওই বয়স্ক লোকটি দেখেন কিভাবে যাচ্ছে। পাতা খেলার নিয়মটা কিরকম, চারে পাশ থেকে যে সব থেকে বেশি শক্তিশালী দোয়া পড়বে বা মন্ত্র পড়বে, তার কাছে ছুটে যাবে এবং তার কাছে গিয়ে যদি এক মিনিট থাকতে পারে তাহলে সে দল একটি করে পয়েন্ট পাবে। এখানে মোট আটটি দল আছে চারপাশে। পাতা যখন একটা ঘরে চলে যায় তখন সবাই মিলে খুব চিল্লাচিল্লি করতেছিল, সেগুলো আমি কেটে দিয়েছি আর কি, ভয়েস ডিলিট করে দিয়েছি আমি নিজের ভয়েস ওভার দেওয়ার জন্য। মাঝখানে দেখতে পাচ্ছেন আরেকটা পাতা, সে কত জোরে হাত ঘোরাচ্ছে। আমি তো দেখে অবাক যে এত জোরে হাত ঘোরাচ্ছে, তার হাত তো ভেঙে যাওয়ার কথা। আবার সামনে দেখেন বয়স্ক লোকটা কিভাবে আসতেছে, একবার ওই পাশে গেল, একবার এ পাশে আসছে। যার মন্ত্র যত শক্তিশালী হবে তার দিকে ছুটে যাবে। দেখেন কি একটা অবস্থা। পাতা খেলা অবস্থায় তার হোশ জ্ঞান কিছুই নেই। তার যদি শরীরের কাপড়ও না থাকে সে বুঝতেও পারবে না।
একটু পরে একটা খুব খারাপ একটা কাহিনী ঘটে যাবে আর কি। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো অলরেডি পাতাকে আবার লক করে দিয়েছে এরা। ওই পাশে আরেকটা পাতা গেছে, যে পাতাটাকে একটু আগে দেখালাম, হাত ঘোরাইছে অনেক জোরে জোরে, তার কথা বলতেছি। এদের খেলার সময় এদের ব্যবহার দেখলে মনে হয় এরা জানোয়ারের থেকেও বেশি খারাপ, একদম এমন ব্যবহার করে যেগুলো বলার মতো না। আর কি কি জানি মন্ত্র পড়ে খুব জোরে জোরে। তো সামনে আপনারাই দেখেন, আমি আর বেশি কথা বলবো না। এইবারে এই আসল ঘটনাটা ঘটবে। কি একটা করুণ অবস্থা এই যে আসতেছে, আপনারা দেখেন। তার ছেলে চলে আসছে, কারণ তার ছেলে খুবই চিন্তিত তার বাবাকে নিয়ে। তার ছেলে চলে আসছে তার বাবাকে নিতে। সে জানতো না তার বাবা এখানে খেলতেছে। প্রত্যেকটা বাবা মা বলেন, প্রত্যেকটা ছেলে বলেন, একে অপরের প্রতি চিন্তা করে। ছেলেটা দেখেন কি ব্যবহার করতেছে, এখন তার মাথা খারাপ হওয়ারই কথা। আপনারা দেখেন, আমি কথা কম বলি।
আরে লোক নিয়ে লোক লেখেন আর পাতা কাট ইয়া বান কাটে দিক। আরে ওরে করে একজন ক্লিয়ার। আরে আপনি আপনি তো আর মেলাবার ফোন দিয়েছি, আমরা এক লাখ কেমনে যাবো? মেলাবার হ্যাঁ, ফোন না দিলে আপনি এটি এমনি আলি কতবার ফোন দিচ্ছি সেটা ঘর জানে।
কখন ফোন দিলি তুই আমার? এখন আমার ফোন দিল না।
ফোন তো আমরা দিচ্ছি, আমরা ফোন তো আমরা দিচ্ছি, মানা করলে ওটা কেমনে মানা করবো? মাথা খারাপ হয়ে যাবে।
না না, চাচাই লিজা মুখে কথা আমি খেলবো, কিন্তু চাচাক মানা করছে, মানা করছে চাচা।
আমরা আসে থেকে ভিতরে খালি করে পাইছে।
আপনি বয়স্ক লোক, আপনি খেলেন না।
দশ মিনিটের মধ্যে সুস্থ হবে। লা লা কাম করে, তুমি কাম করো, কাম করো।
আপনি দুইবার কৃষক খবর দেন আমার, আপনি আমার কমে তোর বাবা এটি কদিন আপনি আমার কৃষক করেন না আপনি আমার।
কিচ্ছু হবে না পারে, তুমি ঠান্ডা হও।
এই মেয়ে দুইবার দুই লাখ টাকা লাগছে আমার মেয়ে, তুমি কৃষক লিয়ে খেলার তাই কও কেন? তুমি তো হকতে ফোন নাম্বার নিলে, আমি জানি কোনো হয়তো কাজের জন্য নিচ্ছ, খেলার জন্য নিলে তুমি আমার টাকা।
ঠান্ডা হলে শুনো নি তোমার, আমি তো তোমার বাবু থাকি, তুমি
হ্যাঁ কৃষক লিয়ে আছো তুমি।
এ এটা বান কাটে দিছো, এ বান কাটছে, এটা কাটে দাও তাড়াতাড়ি। হয়ে করে না এখনই ওই তোমার সাথে।
তো দেখেন ভাই কি একটা অবস্থা, প্রত্যেকটা ছেলে তার বাবা মাকে নিয়ে চিন্তিত, প্রত্যেকটা বাবা মা তার ছেলেকে নিয়ে চিন্তিত, ছেলে মেয়েকে নিয়ে চিন্তিত। তো খেলাটা কন্টিনিউ দেখতে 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 পারলাম একটা মহিলা, সেও পাতা, সে কি এমন কেমন করতেছে, আমার দেখে হাসিও লাগতেছে আবার খারাপও লাগতেছে। আমি শুনতাম এই খেলাটা হারাম, কিন্তু আজকে দেখে বুঝতে পারলাম এই খেলাটা কেন হারাম। আপনারা ভিউয়ার্স যারা দেখতেছেন তারা চেষ্টা করবেন এসব খেলা না দেখার, কারণ এইসব খেলা শিরকি খেলা, এসব খেলা না দেখাই ভালো। আমি সাজেস্ট করবো এসব খেলা আপনারা না দেখেন।
আজকে আসছিলাম ঐতিহাসিক পাতা খেলা দেখতে। আমাদের এলাকার পাশে এই পাতা খেলাটা অনুষ্ঠিত হয়েছিল আজকে। তো অনেকগুলো ভিডিও রেকর্ড করছি, কিছু কিছু ঘটনা ঘটে গেছে, মারামারি হইতে নিছিল, সেই মারামারি আর লাস্টে হলো না, সমাধান হয়ে গেছে। তো যদি আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকে, আজকে টুকটাক করে একটা ব্লগ করার চেষ্টা করছি, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।